কলকাতার আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে ডাক্তারি পড়ুয়া ধর্ষণ ও নৃশংস করে অভিযুক্ত খুনির বিচারের দাবিতে দিনহাটায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো এসএফআই, ডিওয়াইএফআই, গণতান্ত্রিক মহিলা সমিতি। রবিবার দিনহাটা মহকুমা শাসকের দপ্তরের সামনে মেইন রোডে বিক্ষোভ ও পথ অবরোধ অনুষ্ঠিত হয়। এদিনের এই পথ অবরোধে নেতৃত্ব দেন ডিওয়াইএফআই জেলা নেতৃত্ব শুভ্রালোক দাস, এসএফআই নেতা আবির দেব, সুব্রত রায়, মহিলা নেত্রী সুদেবী চক্রবর্তী, উজ্জ্বল গুহ, সৌরভ রায় প্রমুখ। এদিনের এই পথ অবরোধ সম্পর্কে বলতে গিয়ে সংগঠনের নেতৃবৃন্দ বলেন, সারা রাজ্য জুড়ে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, কোনো রকম আইন শৃঙ্খলার বালাই নেই, হাসপাতালগুলোতে কোনো নিরাপত্তা নেই, সর্বত্র দালাল রাজ কায়েম হয়েছে। কলকাতার আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে যে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ করে খুন করা হয়েছে তা কিছুতেই মেনে নেওয়া যায় না। ঘটনার পরেই যেভাবে সুইসাইড তত্ত্ব দাঁড় করানোর চেষ্টা হয়েছে, এতেই প্রমাণিত দোষীদের আড়াল করার জন্য একটা কৌশল নিয়েছে প্রশাসন। এই ঘটনার পিছনে একজন নয়, আরও অনেকেই রয়েছেন। আমরা চাই দোষীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এদিন এই অবরোধ শুরুর আগে সংগঠনের তরফ থেকে একটি মিছিল দিনহাটা শহর পরিক্রমা করে মহকুমা শাসকের দপ্তরের সামনে মেইন রোডে জমায়েত হয়। এরপরই সেখানে পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। বেশ কিছু সময় এই অবরোধ চলে।
নাটক ছেড়ে বিচার করো। আর জি কর মেডিকেল কলেজের ডাক্তারি ডাক্তারি মহিলা নৃশংস খুন ও পাশবিক অত্যাচারের বিরুদ্ধে সমস্ত মানুষ
সাইডে যা, সাইডে যা,
আরজিকর মেডিকেল
সাইডে যাও সুমন দা, তাহলে রাস্তাটা অবরোধ হবে।
নৃশংস খুন ও পাশবিক অত্যাচারের সমস্ত মানুষ এক।
এখানে দাঁড়াবো এই ফ্ল্যাগটা নিয়ে।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।
আপনারা জানেন, এই রাজ্যের বুকে আর জি কর মেডিকেল কলেজে যে পাশবিক ঘটনা ঘটেছে, এটা স্লোগান দে, স্লোগান দে। আর জি কর হসপিটালে যে ঘটনা ঘটেছে, কর্তব্যরত ডাক্তার তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে এবং খুনের আগে তাকে ধর্ষণ করা হয়েছে। ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে তা প্রকাশ্যে এসেছে, কিন্তু প্রশাসন প্রথমে এড়িয়ে গিয়ে সুইসাইডের তথ্য, নানান তথ্য হাজির করার চেষ্টা করে, কিন্তু ছাত্রদের চাপে, ডাক্তারবাবুদের চাপে তারা বাধ্য হয়। আজকের দিনে পশ্চিমবাংলার নিরাপত্তা কোথায়? মহিলা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পশ্চিমবাংলার মাটিতে ডিউটিরত অবস্থায় একজন ডাক্তার পড়ুয়া ছাত্রীকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হলো, এর দায় কার? শুধুমাত্র একজন সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করলে চলবে না, সামগ্রিকভাবে এই ঘটনার যারা মাথা এবং গোটা পশ্চিম বাংলার হসপিটালগুলোতে যে দালাল রাজ বা দালাল চক্র, তার বিরুদ্ধে কার্যত সাধারণ মানুষ আজকে রাস্তায় নেমে এসছে। গোটা রাজ্য জুড়েই ছাত্র, যুব এবং মহিলারা তারা রাস্তায় নেমেছেন। তারা আজকে এই পথ অবরোধ বিক্ষোভ কর্মসূচিতে সামিল হচ্ছেন। আমাদের এই বাংলার মাটিতে আরও একটি প্রাণ চলে গেল, তার বিরুদ্ধে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতেই আমাদের এই বিক্ষোভ কর্মসূচি।
দাদা, কি নাম এবং কি পদে রয়েছেন?
শুভ্রালোক দা।
কি পদে রয়েছেন?
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.